হ্যালো everyone, আস্সালামুআলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমরা আজ থেকে পাঁচ দিন আগে বেশ কিছুটা লাউয়ের বীজ জার্মিনেটে রেখেছি। আজকে তার অবস্থা কি সেটা আমরা চেক করব যে কোনো বীজ থেকে রুটিং হয়েছে কিনা। তো চলুন আপনাদের সাথে নিয়েই আমি চেক করি, যদি রুটিন হয় পরবর্তী কি স্টেপ সেটা আমরা একটু দেখে নেই।
এই সেই পট যার ভিতরে আমি দুই ধরনের বীজ রেখেছিলাম, একটি হচ্ছে বিজিএস এর, আরেকটি হচ্ছে আমার নিজের লাগানো গাছের বীজ। তো এই যে টিস্যু পেপার, এই টিস্যু পেপারে ছিল হচ্ছে বিজিএস এর। তো চলুন আমরা শুরুতে বিজিএস এর পেপারটি একটু খুলি, আমাদেরটা আমরা একটু পরে খুলবো। তো এই যে আমরা দেখি যে কি অবস্থা। আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে বীজ থেকে রুটিন হয়েছে। জি হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ। এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে আমরা কিন্তু বিজিএস এর র্যান্ডমলি আমি পাঁচটি বীজ সিলেক্ট করেছিলাম। ওই যে দেখুন তিনটি বীজ থেকে এখনও কোনো কিছুই হয়নি, আর এই যে দুটি বীজ, এই দুটি বীজ থেকে কিন্তু রুটিন হয়ে গেছে। সো এই হচ্ছে বিজিএস এর বীজের টিস্যু। তো আমরা একটু সাবধানতা অবলম্বন করে এখানে রাখি। এরপর চলুন যে আমাদের যে বীজ, I mean আমার নিজের বীজ, সেখানের কি অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন না, আমার যে বীজ, আমার বীজ থেকে হাজারি যে লাউ, সেই লাউয়ের বীজ থেকে রুটিন হয়েছে। আর যে বিন্দু লাউ, সেই বিন্দু লাউয়ের চারটি বীজ থেকেই রুটিন হয়েছে। হাজারি লাউয়ের তিনটি বীজ থেকে, না তিন, হ্যাঁ একটি দুটি তিনটি আর চারটি। আর হচ্ছে সাদা যে গোল লাউ, জোড়া বটু লাউ যেটা, সেটার আমি বীজ দিয়েছিলাম কিন্তু চারটি। এই যে তো জোড়া বটু লাউয়ের একটিও গাছ এখনো বের হয়নি, বিন্দু লাউ আর হাজারি লাউয়ের বের হয়েছে। সো এটা হচ্ছে আমি একটু পরে দেখব। এখন হচ্ছে আমি এইগুলোকে কি করব সেটা চলুন একটু দেখে নেই। এরপর এখানে আমি দুটি ট্রে নিয়ে নিয়েছি। ট্রেগুলো আমি একটু বড় সাইজের নিয়েছি যেন লাউ গাছগুলো বারবার বারবার করে মুভ করতে না হয়। এই যে পট, এই পট থেকে আমি সরাসরি যেন মেন মাটিতে দিয়ে দিতে পারি সেটা হচ্ছে আমার টার্গেট। আর এই জন্যই কিন্তু আমি একটু লেট করে গাছ লাগালাম। তো এখন হচ্ছে আমি দুটি ট্রের ভিতরে একটি ট্রে হচ্ছে আমার নিজের বীজের জন্য রাখবো, আর একটি হচ্ছে আমি বিজিএস এর জন্য রাখবো। আমি লিখে রাখবো অবশ্যই যে কোনটা কিভাবে রাখলাম। তো এখন আমাদের যে জিনিসটি লক্ষ্য করতে হবে, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, এই যে দেখুন, এই যে যে রুটগুলো, এই রুটগুলো কিন্তু অলমোস্ট টিস্যুতে একেবারে লেগে আছে। এই যে দেখুন, একটি কিন্তু আমি তুলতে পেরেছি। সো একটি আমি এই যে এখানে দিয়ে দিলাম, ঠিক এভাবেই, কোনো কিছুই করব না। আর এই জিনিসটি কিন্তু টিস্যুতে একবারে লেগে গেছে। সো বেটার ওয়ে হচ্ছে এই যে যে টিস্যু, আপনারা টিস্যুটি ছিঁড়ে ফেলুন। আপনারা টিস্যু থেকে এই যে রুট, এই রুটগুলো ধরার চেষ্টা করবেন না, এতে করে গাছের অনেক ক্ষতি হবে। এই যে টিস্যু, টিস্যুটি সহ যদি আপনারা নিয়ে নেন, এতে করে দেখা যায় যে এই টিস্যুটি এমনিতেই ডিকম্পোস্ট হয়ে যাবে মাটির সাথে মিশে। তো আপনারা এই টিস্যু সহ যদি এখানে রাখেন, এটা হচ্ছে বেস্ট ওয়ে। এরপর হচ্ছে পাশাপাশি আমি যে কাজটি করব, আমার যে রুটিন হয়েছে সেই গাছগুলো আমি নিয়ে নেব। এই যে আমারও যে হাজারি লাউয়ের গাছগুলো বের হয়েছে, আমি শুরুতে সিরিয়ালে এই যে হাজারি লাউয়ের গাছগুলোই দিয়ে দিচ্ছি। আরেকটি থেকে শুধুমাত্র রুটিন বের হয়েছে, তারপরেও আমি এটি আর রাখছি না, এটি আমি দিয়ে দিচ্ছি এই যে এখানে। তো শুরুতে আমি সবগুলো বীজ দিয়ে নিচ্ছি। এই তো বীজগুলি দেওয়ার পর এখন হচ্ছে দ্রুত হারে আমরা উপর দিক থেকে মাটি দিয়ে দিব। একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রুটগুলো যেন কোনো আঘাতপ্রাপ্ত না হয়। শুধু উপর দিক থেকে, শুধু বলে ওরে আল্লাহ, শুধু উপর দিক থেকে বীজটি একটু কাভার করে দিলেই হলো। এই যে মাথায় একটু দেখা যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই, জাস্ট একটু কাভার হয়ে গেল এই আর কি। তো এভাবে করে শুরুতে সবগুলো বীজ আমি মাটি দিয়ে কাভার করে নেব। মাটি দেওয়া হয়ে গেলে এবার আমরা আলতো করে এই যে একটু পানির স্প্রে করে দিব। আর কি পরিমাণ দিতে হয় আপনারা সবাই জানেন, একেবারে ঢেলঢেলা পানি না, জাস্ট কয়েকটি স্প্রে করলেই হলো। জাস্ট উপরের মাটিটি যেন একটু ময়েস্ট থাকে, এইটুকুই আমাদের যথেষ্ট। এই তো সবগুলো পটেই কিন্তু আমি সমপরিমাণ পানি দিয়ে রেখেছি। আর এই যে ট্রে, এটিতে আমি এখন বিজিএস লিখে রাখবো। আর এটি হচ্ছে আমার নিজের বীজ থেকে বানানো। সো এগুলি লিখে রাখলে দেখা যায় কি যে অনেক বেশি সুবিধা হবে আমার বুঝতে যে কোনটি আমার গাছ, কোনটি বিজিএস এর। তখন আমি মেইন গার্ডেনে ঠিক ওইভাবেই দিতে পারবো লাউগুলোকে সিলেকশন করার জন্য। আর এই যে বাকি চারটি ঘর কিন্তু খালি আছে, বাকি বীজগুলো যদি রুটিন হয় আমি এই ট্রেতে দিয়ে দিব। আর আমার যে বীজ জোড়া বটু সেটা এখনও বের হয়নি, যদি বের হয় তাহলে আমি সেটি কি করব, অন্য আরেকটি ট্রেতে দেব।
ব্যাস, দেখলেন তো কত সহজেই আমি জার্মিনেট করা বীজগুলো দিয়ে দিলাম। এতে কোনো তাকঝাম করতে হয় না। তবে হ্যাঁ, যখনই রুটিন হয়ে যাবে যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে মাটিতে দিবেন, না হয়তো কাপড় বা টিস্যুতে এমনভাবে হযবরল হয়ে যাবে আপনার শিকড়গুলো, সেগুলোকে আপনার ছুটাতে গিয়ে দেখা যায় যে গাছের জীবন একেবারেই শেষ হয়ে যাবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই হাজির হব। কি অবস্থা, বাকি বীজগুলো সেম জায়গায় আবার সেম বক্সেই রেখে দিব। পরবর্তীতে কি হলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।